এই সরকারকে উপরে ফেলে ওইখানে নিচে গলদা চিংড়ি না কি হয় এদিকে ভেড়ি বানাবো ভেড়ি ভেড়ি কই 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 নাই ভেড়ি কি হচ্ছে না তো চিংড়ি চাষ হচ্ছে তো এই রকম এই গেল সুন্দরভাবে আপনাদেরকে জিনিসগুলো বুঝালাম মেন যেটা জিনিস আবার রিপিট করে আমি আমার বক্তব্য শেষ করব আলোচনা অনেক অনেকে আমাকে ফেসবুকে দেখেন কৌশলগুলো বলে দিই কৌশল হচ্ছে এক যেটা সুপ্রিম কোর্টে চলছে ওটা উকিলবাবু আপনার জাতের মানুষ বা আপনার পক্ষ থেকে গিয়ে অনেক উকিলবাবু সেই দিন কিন্তু একেবারে রোজা করে যেন বাইরে পেশচামা করতে না যেতে হয় বা একটু পান খেয়ে নিই ওদিকে জজ বসে গেছে টেট পার হয়ে গেল এরকমও হবে না ইনশাল্লাহ একেবারে ওইখানেই হজরের নামাজ পড়ে রোজা করে সে রিখে চলে যাবে এরকম রেডি আছে একটা টিম আছে যারা সুপ্রিম কোর্টে আইনটাকে চ্যালেঞ্জ করেছে যে এই আইন অসভ্য টাইপের অসংবিধানিক এটাকে প্রমাণ করার অনেক রাস্তা আছে সেগুলো করবে দ্বিতীয় হলো আন্দোলন আন্দোলন এরকম মিটিং মিছিল হবে সব ঠিক আছে কিন্তু পাড়াতে পাড়াতে বাড়িতে আচ্ছা আপনার বেটা জানে তো যে আপনারা এসছে ওদেরকে জানাতে হবে আমরা ধার বাকি রেখে মারা যায় না আমরা যখন মারা যাই জানাজার নামাজ পড়াই তার আগে ইমাম সাহেব কে আছে কে আছে বেটা এসো কার কি দেনা আছে মিটিয়ে দে নাকি আপনাদের দিকে হয় না নাকি জানাজা থেকে হ্যাঁ অমুক মারা গেছে তার বড় ছেলে তার কাছে কেউ যদি টাকা পয়সা পান দেনা পাওনা আছে তাহলে এই বড় ছেলে থাকলেও মিটিয়ে দিবে তাই তো বড়ো ছেলে হাত উঠে গেল হ্যাঁ হ্যাঁ আমি মিটিয়ে দেবো বাপের দেনা যা আছে তো আমরা আন্দোলন করতে এসে বেটারাকে বলে আসতে হবে বেটা বেটি জামাই সবাইকে বলে আসতে হবে যে এরকম আন্দোলনে যাচ্ছি আর এটা কিন্তু বাকি থাকলো যদি কোনো কারণে আমি নাই তো তোরা ব্যাপারটা মিটিয়ে দিস ব্যাপারটা বুঝতে পারলেন না আর সময় নাই বক্তব্য দিয়ে আপনাদেরকে অনেক রকম বক্তব্য আমি দিতে জানি কিন্তু এর আগেও দিয়েছি জানেন আপনারা তো আজকে বক্তব্য না কৌশলগুলো প্রত্যেকের বাড়িতে ওয়াকাফটা কি জিনিস আর কারা করেছে কে কি আর কারা দুই পক্ষকে চিনিয়ে দিতে হবে যে এটা ওটা আর এরা খেয়ে নিচ্ছে এই চেনানো হয়ে গেল ইয়াং তরুণ ভাই যারা আছে তারা পাঁচজন মিলে চায়ের দোকানে বসে এরকম মালানা সাহেবের সাথে দাঁড়ালাম ওই ভাই আছে ছবি তুলে বিল মানি না ফেসবুকে পোস্ট করবে মিটিং মিছিল শান্তভাবে বিভিন্ন জায়গাতে মিটিং মিছিল করতে হবে আর এইখানে যতগুলো লোক আছে তাদেরকে বলছি ফেসবুক দখল করে নিতে হবে ফেসবুক দখল মোদি বলবে যে সবই খালি খুলছি তো কিরে মোদিরও ফেসবুক আছে জানেন তো হ্যাঁ অমিত শাহ ফেসবুক আছে ও যখন এরপরে টুনির মা ননিরে ননিছি গান শুনতে যাবে তখন দেখবে কাপ মানি না বিল মানি না আইন মানি না এগুলো করছে কেন রে অমিত শাহকে সব খালি দেখছি মুসলমান যত করছে তাই একদম অত্যন্ত দায়িত্ব মনে করে সোশ্যাল মিডিয়াকে দখল করতে হবে আন্দোলনের মাধ্যমে এবং ছবি দিয়ে এর বিরোধিতার মাধ্যমে আগামী দিন আপনারা সকলেই ভালো থাকুন আর প্রত্যেকটা ডাকে

মোদী হটাও মোদীর কালো হাত ভেঙে দাও গুড়িয়া দাও এই দুধ থুদ্দুর হঠো এই বিজেপি জে পি দুধ থর্দুর ওই ইংরেজের দালাল নরেন্দ্র মোদী হোশিয়ান এই আমাদের সংগ্রাম এই ছাব্বিশে এপ্রিল ধর ব্রিগেডের সব দলে দলে যোগ দিন এই পাড়ায় পাড়ায় খবর দিন ব্রিগেডে যোগ দিন ওই হিন্দু মুসলমান দিচ্ছে যাক নরেন্দ্র মোদী নিফাত যাক এই মালঞ্চ থেকে দিচ্ছে ডাক অমিত শাহ নিপাত যাক এই কালা কানুন মানছি না মানব না লাস্ট দু লাইন ভালো করে মন দিয়ে শুনেন শুনেন লাস্ট দুটো কথা বলে আমি আমার বক্তব্য শেষ করবো মন দিয়ে শুনে এই হাঁটা হাঁটি কিছু করিস না তো বাবা থাম ঠিক আছে পারমিশন এরকম অনেক আছে ঠিক আছে আমাদেরই সব সব আমরা অত সবই হ্যাঁ স্যার আমি একটু আন্দোলন করব হয় আন্দোলন মানে প্রতিবাদ প্রতিবাদের ভাষা বিভিন্ন রকম এক কাঠমোল্লা এক লোক কোন থেকে বলছে সাইড থেকে বলছে এই মোল্লা তোদের মসজিদ আল্লাহর মসজিদ তোদের কবরস্থান আল্লাহর জন্য কবরস্থান ঈদগাহ খনকা দরগা যা আছে সব আল্লাহর সম্পত্তি তো আল্লাহ বাঁচাবে তোরা কি করছিস ভালো করে শোনেন এই আল্লাহ বাঁচাবে আল্লাহর সম্পত্তি তোরা কে আমরা কোরআন হাদিস মানা একজন ইসলাম ধর্মালম্বী মানুষ কোরআন এবং হাদিসে বলেছে শেষ নবীর পরে আর কোন নবী আসবে না আবাবিল পাখির মতো মুখে পাথর নিয়ে মসজিদ বা মক্কা বাঁচাতে আসবে না আমরা এখন দু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করব এইভাবে হে আল্লাহ মিনাখার মানুষকে আবাবিল পাখির মতো শক্তি দাও হে আল্লাহ হযরত উমারের মতো শক্তি দাও হে আল্লাহ আবাবিল পাখির মতো শক্তি দাও আমাদেরকে হে আল্লাহ হজরত উমারের মতো আমাদেরকে চশপা দাও তাদেরকে বলে দিই আবাবিল পাখির দরকার নেই আল্লাহ হজরত উমার রসি আল্লাহ তালার মতন কাউকে পাঠানোর দরকার নেই আপনার রায় আমরাই হজরত উমারের মতো তৈরি হয়ে যাব ইনশাল্লাহ নারায় থাকবে নারায় থাকবে নারায় থাকবে আল্লাহর সম